যদি আমাকে আপনাকে কিছু করতে বলা হয়, তাও পরিশ্রম ছাড়া, তাহলে আমরা কী করব? মহা খুশি, খুশি তো বহু খুশি, বহু খুশি তো নানা খুশি, খুশি তো নানা হ্যাপি, সমস্ত রকম খুশি। আমরা পরিশ্রম ছাড়া আমরা একটা সুন্দর লাইফস্টাইল বাঁচতে পারবো স্বপ্নের। কিন্তু আসলে পরিশ্রম এগুলো সম্ভব কোনো দিনই সম্ভব নয়। কেন? পৃথিবীতে একমাত্র জিনিস পরিশ্রম, যা আপনি করলে তার রিটার্ন দেবেন আপনার রব। আদার্স কোনো কিছুর কাছে রব ছাড়া করলে আপনি ঠকবেন, ঠকবেন, ঠকবেন। ঠকার কথা আমি এই কথা জন্য বলছি, আমার বয়স কত হতে পারে আপনারা ইমাজিন করতে পারেন, কিন্তু আমি এই বয়সে এসেও 12-13 ঘন্টা কাজ করার পর আমি এরকম জিন্দেগি না চাওয়ার কারণে আমাকে তারপরও এক্সট্রা কিছু করার জন্য আমাকে সেই পজিশন আমাকে লড়তে হয়। আপনি ইমাজিন করে দেখুন, সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা 7টা পর্যন্ত কাজ করে, গোসল করে, ঘুরতে ফিরতে, নানা রকমের কিছু করতে করতে 8টা 8:30 বেজে যায়। তারপরে মন চায় যে আমি একটু স্ক্রলিং করি, কিছু মোটিভেটেড ভিডিও দেখি, যে কাজ করছি তার কিছু করি, তার কিছু দেখি, কিছু শিখি, কিছু ফানি ভিডিও দেখি, মন হ্যাপি করি। 12-13 ঘন্টা ডিউটি করার পরেও যদি এসব দেখতে মন চায়, তারপরেও আমি এই মাইন্ডসেট নিয়ে যে আমাকে এই জিন্দেগি থেকে আমাকে বার হতে হবে, লাইফটাকে আচ্ছা জিন্দেগি জিতে হবে, আমাকে সারা জীবন এটা করলে আমাকে হবে না, আমাকে চলবে না। আমি চাই না এরকম লাইফ জিন্দেগি, যে জিন্দেগিতে 13 ঘন্টা ডিউটি করার পরেও আমাকে ভালো ধরনের ইনকাম হয় না। তাই আরও কিছু এক্সট্রা অর্ডিনারি, যা জীবনটা আমার ফ্যামিলি সহ আমাকে, আমার ড্রিমগুলোকে, আমাদের ফ্যামিলির সমেত ড্রিমগুলোকে আমরা যেন ফুলফিল করতে পারি, আচ্ছা লাইফস্টাইল বাঁচতে পারি।
কেননা আমি যদি পরিশ্রম করি 13 ঘন্টা, 12 ঘন্টা পরিশ্রম করার পরেও আমি চাইছি আমার লাইফটাকে অন্য লেভেলের, ভবিষ্যতে যেমনটা আমি দেখতে চাইছি সেই রকম লেভেলে আমি নিয়ে যেতে চাই, তাহলে আমাকে পরিশ্রম করতে হবে। আমি যদি 13 ঘন্টা অন্যের জন্য সময় দিচ্ছি, আমার নিজের জন্য আমি কেন 1 ঘন্টা পারব? প্রশ্ন আসে। যখন প্রশ্ন আসবে, আপনার ভিতর থেকে একটা জীবন্ত আগুন যখন ফাটবে, তখন আপনার মন চাইবে আমার এরকম জিন্দেগি চাই না। একটা কথা আমি পড়েছিলাম, একজনের কাছে শুনেছিলাম যে যদি আমরা একটা ডিমকে ভাঙি, ভেঙে সেটাকে আমরা অমলেট করি, আমরা যদি ডিমটাকে ভেঙে অমলেট করি তাহলে সেটা অমলেট হয়। যদি একটা ডিম নিজে থেকে ভাঙে, সেটা একটা প্রাণ নিয়ে আসে পৃথিবীতে। তাই লোকে আমাদেরকে বলছে যে আমাকে করতে হবে, আমি মোটিভেটেড হচ্ছি স্ক্রলিং দেখে দেখে, তাই আমাকে করতে হবে। যদি ভিতর থেকে একবার আওয়াজ না আসে যে আমাকে আমার ড্রিমের জন্য কাজ করতে হবে, আমার ফ্যামিলির জন্য আমাকে কাজ করতে হবে, তাই আমি করব, তাই আমি আমার এই পজিশন আমার আব্বা আমাকে আমি দেখেছি, আমাকে করতেই হবে, তাহলে আমরা করব, তাহলে আমরা করব। কেননা একটা লাইফ যখন শুরু হয়, যদি কেউ শখের বয়সে সব কিছু পেয়ে যায়, তাহলে তার কোনো দুঃখ বলে জিনিস থাকে না, যে আমাকে এটা অপূরণ, যে আমি এটা পাইনি, যে আমাকে এটা করতে হয়নি, আমি পেয়ে গেছি। এই না করতে চাওয়ার যে ফল, যে অলসতা, সেটা পরবর্তীতে যার কাছে সে আশাবাদী, তার বাবা মা ফ্যামিলি যার কাছে সে আশাবাদী, সব ইয়াং বয়সে সব স্বপ্ন ফুলফিল করে নিয়েছে, যা আশাবাদী, তারপরে যদি হঠাৎ করে তার কোনো যে ফুলফিল করা মানুষটা, স্বপ্নের মানুষটা যদি একদিন হঠাৎ করে অসুস্থ বা মারা যায়, তাহলে ইমাজিন করে দেখুন তার অবস্থাটা কী হতে পারে। আমিও তাই এটা আপনাদের মতো ইমাজিন করছি, যদি আমি গরিব থেকে কিছু হতে চাই, তাহলে আমার অন্তর জানা আছে, আমার নিজের শরীরও পর্যন্ত জানা আছে যে আমি কোন ফ্যামিলি থেকে এসেছি। যদি বা আমি ওখান থেকে পড়ি বা নিচে ড্রপ খাই, আমারও জানা আছে যে আমি কোথায় গিয়ে পড়বো এবং সেখানকার হালাত সম্পর্কে আমার ভালোভাবে নলেজ আছে। কেন ওই নলেজটা আমার এসেছে 12 থেকে 18 বছর সেই জীবনটা আমি কাটিয়েছি, যে জীবনটা আমি পাইনি অনেক কিছু শখের বয়সে, সেই জীবনটা আমি কাটিয়ে কাটিয়ে যাচ্ছি। তাহলে এই পজিশনে যদি আমি কিছু করে যাই বা কিছু হয়েও যাই 5-6 বছর পরে, 8 বছর পরে, তাহলে আমার যে আনন্দ, আমার যে খুশি, আমার যে যে কোনো একটা আনন্দর মুহূর্তে আমাকে যেটা আনন্দ দেবে 5-6 বছর পরে, ঠিক সেই সময় দাঁড়িয়ে একজন যে ইয়াং বয়সে 10 থেকে 18, 20, 22 বছর পর্যন্ত যে তার বাবা মায়ের টাকার স্বপ্ন পূরণ করে, ছোটো ছোটো স্বপ্ন, বড় স্বপ্ন, জেদ ধরে তার স্বপ্নগুলো সে যদি পূরণ করে নিয়ে থাকে, আর তারপরে যদি 25 বছর পরে যদি তার কোনো একটা স্বপ্ন ফুলফিল করার মানুষ যদি মারা যায় হঠাৎ করে, আল্লাহ না করুক, যদি বা কিছু হয়ে যায়, তার অবস্থাটা কী হবে? ঠিক তেমনই আমার এখনকার পরিশ্রম আমাকে ভবিষ্যৎকে যদি বাঁচিয়ে রাখে আল্লাহ, তাহলে আমাকে উজ্জ্বল করবে। আর যদি মরে যাই, তো পরিশ্রম যদি হালাল পন্থায় করে থাকি, এর রব একদিন আমাকে দেবে। কিন্তু যে ওই মানুষটা যে তার প্যারেন্টসের কাছ থেকে সমস্ত ড্রিমগুলোকে ইয়াং বয়সে ফুলফিল করে নিয়েছে, মস্তি মাস করে ভর্তি করে নিয়েছে লাইফটা যখন আসতে শুরু হয় 25-এর পর থেকে, তখন লাইফটা কিন্তু সেই 18, 20, 22 বছরের মতো লাইফটা কাটে না, কাটে একটা ঠিক একদম গরিব পরিবারে যেরকম কাটিয়ে, তারা যেমন 10 থেকে 12, 18, 20 বছর পর্যন্ত কাটিয়েছে বা কাটাচ্ছে বা কাটাবে, ঠিক তেমন হালাতটা ওর 25 বছর হয়ে যায়। কেন সে কোনো দিন চায়নি যে পরিশ্রম করি, আমার ওপরে আমি ইন্ডিপেন্ডেন্ট থাকবো, যে আমার টাকায় আমি কিছু করব। সে চেয়েছে আমি পরিশ্রম করব না, আমার বাবা মার যে সম্পত্তি আছে আমি সেটা উপভোগ করব, করে জীবন কাটাবো।
যখন এই চিন্তাধারাটা মনে নিয়েছে, ঠিক সেই সময় তারপরে হঠাৎ করে এই ঘটনা যদি কীর্তি ঘটে, তারপরে যে মোজ মাস্তিটা হয়ে গিয়েছিল, সেই মোজ মাস্তিটা এবার আস্তে আস্তে কোথা থেকে বেরোবে? মুখ থেকে আর বেরোবে না যে আমি ইয়াং বয়সে এই করেছি, ইয়াং বয়সে তাই করেছি, তখন বেরোবে গাঁড়ে থেকে। তাই যদি এখন আপনার যদি বাবা মার সম্পত্তি, বাবা মার সমস্ত কিছু যদি ফুলফিল করেও থাকো, আপনার বাবা মা এখন স্ট্রং মনে করছেন এখনও 20-22 বছর বাঁচবে, তারপরেও আপনাকে কিছু পরিশ্রম করতে হবে। আমি শুধু বলছি না এই কারণে যে আমি গরিব পরিবার থেকে বিলং করে আমি 12-13 ঘন্টা ডিউটি করার পরে এসেও তারপরেও আমি আমার স্বপ্নের জন্য লড়ছি বাস্তবতার সঙ্গে। আপনি কেন সারাদিন বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে সময়টাকে অপচয় করছেন, মেয়েদের পিছনে ঘুরে সময়টাকে অপচয় করছেন? এই সময়টাকে পারলে আপনি কিছু কাজে লাগান, আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করতে পারেন, কিন্তু আপনি তা করেননি। আপনার বন্ধুবান্ধব, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনার নানা রকম আড্ডাবাজি সময় অপচয় করে কাটান, কাটান, কোনো অসুবিধা নেই, কারোর কোনো যায় আসবে না, কিছু যায় আসবে না। কারণ পৃথিবীটা যখন আপনার এই 10টা বন্ধু, দুটো গার্লফ্রেন্ড, খুব মজমস্তি, রাত জেগে কথা হচ্ছে, খুব মজমাস্তি, যখন অভাবের সময় থাকবে না, ভালোবাসা জানলা দিয়ে পালাবে, বন্ধুবান্ধব ফোন তুলবে না, এরকম সময় আসবে। তাই আমরা বাবা মার যা কিছু থাকুক না কেন, যা কিছু থাকুক নি, কিছুই নেই, এক টাকা নেই, শুরু করছি তো স্বপ্নের জন্য লড়াই, হারি হারবো দেখে ছাড়বো, শেষটা দেখবো এর কত দূর হয়। আমরা কেন বাবা মার কাছে মুখাপেক্ষী হয়ে থাকবো? যখন আপনি মুখাপেক্ষী অন্যজনের কাছে দুনিয়াতে হয়ে থাকবেন রব ছাড়া, তখন আপনাকে সে পারলে দুটো কথা শোনাবে। এটা আবু তোহা মোহাম্মদ আদনানের কথা আমি বলছি, কপি। তাই নিজে কিছু করুন। আমি এটা বোঝাতে চাইছি আপনাদেরকে, আমি আমার বড় ভাই ছোট ভাইদেরকে এটাই বোঝাতে চাইছি যে আমি যদি 12-13 ঘন্টা কাজ করার পরেও যদি আমি আমার স্বপ্নের জন্য লড়তে পারি, তার 1 ঘন্টা দিচ্ছি, 13 ঘন্টার পরে 1 ঘন্টা, 14 ঘন্টা, তারপরে আপনার খেয়ে দিয়ে বিশ্রাম নেওয়া পরেও আমি যদি এইটা করতে পারি, তাহলে আপনি কেন পারবেন না? আপনি একবার ইমাজিন করে রাত্রে ভেবে দেখুন, আপনি সময়টা সারাদিন কোথায় কাটাচ্ছেন, আপনার ভবিষ্যৎ কোথায় যাচ্ছে, আপনি কি করছেন, আপনার আগামীতে কি হবে।
এটা আপনি কোনোদিন ভাবেননি। তখনই ভাববেন যখন আপনার ফুলফিল করা ড্রিম মানুষগুলো আপনাকে যখন আস্তে আস্তে চির বিদায় নেবে আপনার থেকে, তখনই আপনি ভাববেন যে আমি কী হারাচ্ছি এবং আমার লাইফে কী করা উচিত। এই জন্য আমরা যে যে পরিস্থিতি থাকি না কেন, আমরা সবাই স্বপ্নের জন্য লড়ি। যদি না আমাদের স্বপ্নের জন্য না লড়ি, তাহলে কিন্তু আমাদের স্বপ্ন অন্যজন স্বপ্ন পূরণ করে নিয়ে তাদের কাছে আমাকে হায়ার হয়ে থাকতে হবে। যে যে পরিস্থিতি থাকি না কেন, আমরা অবশ্যই স্বপ্নের জন্য লড়ি, লড়বো, কাজ করব মন প্রাণ দিয়ে। স্বপ্ন, শাহরুখ খান একটা কথা বলছে, তুমি যদি কিছু জিনিস দিল থেকে চাও, পুরো দুনিয়া ওকে মিলা দে, পুরো দুনিয়া ওকে নিয়ে আয়, নিজের যা আছে 100 আর 120% দিন, দেয়া মিলিয়ে দে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনার কাছে মোটিভেটেড মনে বলে যোগ্য হয়, যদি বা লাইফটাকে চেঞ্জ করতে হয়, তাহলে আমার এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, টাটা, গুড বাই, Gaya.